আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের ভাই Saddam. আমি গত এক মাস ধরে বাড়ির কাজের জন্য ভিডিও দিতে পারি না নিয়মিত। আজ থেকে নিয়মিত ভিডিও আপলোড করব, সবাই একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আজ তেরোই জ্যৈষ্ঠ মে মাসের সাতাইশ তারিখ। আমাদের চকে প্রচুর ইরি ধান হয়েছে। এই বছর একটু নামিতে ইরি ধান কাটা হবে। দেখেন প্রচুর ইরি ধান। আর গতকাল বৃষ্টি হয়েছে বিকালে, ওয়েদারটা অনেক সুন্দর আছে, ওয়েদার সুন্দর। আর এই ক্ষেতগুলাতে ভুট্টা লাগানো হয়েছিল, এখন আমন ধান লাগানো হয়েছে। এই যে ইরি ধান, আর প্রচুর রোদ উঠছে, প্রচুর রোদ। এই যে ইরি ধান, আলহামদুলিল্লাহ অনেক ভালো ধান হয়েছে। এই যে এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি, গাছপালা দিয়ে গিয়ে ঘেরা। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। ভিডিওটা সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।